আমি এখানে পটলটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু ছুলে নেব। দুটো মুখ আমি কেটে নেব। দুটো মুখ যেরকমভাবে পটলের কাটে সেভাবে কেটে একটু গায়ে খোসা রেখে আমি এটাকে একটু কেটে নেব। পুরো খোসাটা ফেলবো না, একটু দাগ দাগ রেখে দেবো, তাতে দেখতে ভালো লাগে। আর যে দাগটা বেঁচে থাকবে সেটার গায়ের থেকে আমি আঁশটা কিন্তু উঠিয়ে দেবো। এরকম রাখলাম দেখো। এবার একটু ছুরি দিয়ে এরকম করে চেঁচে দিলেই এটা উঠে যাবে। আর এই পটলগুলো আমি দুভাগ করে নেব। তোমরা চাইলে তিন ভাগও করে নিতে পারো। আমি এখানে দুটো টুকরোই করে নেব, ঠিক এই রকম করে। এইভাবে আমি সমস্ত পটল কটা কেটে নিয়ে ফিরে আসছি। এবার একটা কড়াই গরম করে নিয়েছি আমি দেখো। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল। বাইরে থেকে একটু আওয়াজ আসছে বন্ধুরা, একটু অসুবিধা হতে পারে। তো আমি এর মধ্যে এই সাদা তেলটা গরম হয়ে গেলে এর সঙ্গে মিশিয়ে দেবো হচ্ছে কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ দেওয়ার পর এর সঙ্গেই আমি দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। 5টা পটলের জন্য আমি এখানে 1 টেবিল স্পুন পরিমাপে গোবিন্দভোগ চাল নিয়েছি। কাজু কিশমিশের সাথে গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু গোবিন্দভোগ চালটাই লাগবে। গোবিন্দভোগ চাল না হলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। আজকের রেসিপি চাল পটল। এই চাল পটলের রেসিপিটা এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কেউ ওখান থেকেও দেখে নিতে পারো। এই চাল পটল রান্নার ক্ষেত্রে কিন্তু গোবিন্দভোগ চালটাকে জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, একটুখানি ধুয়ে নিলেই হবে। সেক্ষেত্রে তোমরা ছাঁকনির ব্যবহার করতে পারো। ছাঁকনিতে ফেলে একটুখানি ধুয়ে শুকিয়ে নিলেই হবে। চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, কারণ এটার রঙটাও চেঞ্জ হয়ে গেছে আর কড়াইয়ের গায়ে দেখো লেগে পড়ছে, তার মানে চালটা আমাদের ভাজা হয়ে গেছে। সাথে কাজু আর কিশমিশটাও হালকা করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, কারণ কাজুর গায়েও রং ধরে গেছে, কিশমিশের গায়েও। আমি এখন এটাকে একটা পাত্রে তুলে নেব। দেখো একটা পাত্রে আমি সরিয়ে নিলাম। এবার এই একই তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে ভেজে নেব।
দিয়ে দেবো সামান্য একটু নুন। হলুদের ব্যবহার কিন্তু আমি এখানে পটল ভাজার ক্ষেত্রে করব না, কারণ হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে, আর তেলটা কালো হয়ে গেলে এই চাল পটল রান্নাটা দেখতে কিন্তু খারাপ হয়ে যাবে। সেই জন্য আমরা হলুদের ব্যবহার করব না, এমনি পটলটাকে ভেজে নেব। পটলটাকে ভেজে নেওয়া খুব জরুরি, নাহলে কিন্তু একটা জলসা ভাব থেকে যায় পটলের মধ্যে, সেটা হলে ভালো লাগবে না খেতে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। পটলটা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার পটলটাও আমি তুলে নেব। এবার আমি এই একই কড়াইতে ওই একই তেলে দেখো এবার একটু সর্ষের তেল দিয়ে নিলাম। খুব বেশি পরিমাণে দরকার হবে না, 1 টেবিল স্পুন সর্ষের তেল আমি দিয়ে নিয়েছি এতে। এবার ফোড়ন হিসাবে এখানে দিয়ে দেবো গোটা জিরে, দুটো ছোটো এলাচ, লবঙ্গ 4টে, একটুখানি দারচিনি, আর এটা রয়েছে জয়িত্রী, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার আমি এর মধ্যে যোগ করে দেবো শুকনো মশলাগুলো। প্রথমেই দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। রেগুলার যে আমাদের মশলাগুলো হয় তার মধ্যে থেকে কিছু জিনিস আমি যোগ করছি। খুব সামান্য একটুখানি হলুদ। তোমরা চাইলে কেউ আলু যোগ করতে চাইলে করতে পারো, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো যেটাই বলে থাকো তোমরা। আর খুব সামান্য একটু পরিমাণে মানে 1 টিস্পুন পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে। ফ্লেমটাকে লোতে রেখে আমি এবার এর মধ্যে সামান্য একটুখানি জল যোগ করব। জলটা এই জন্য দেবো যাতে মশলাটা পুড়ে না যায়, কিন্তু এতে রান্নার রঙটা কিন্তু খুব সুন্দর আসবে।
দিয়ে দেবো 1 চা চামচ পরিমাপে একটুখানি চিনি। যেহেতু চাল পটলটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয় সেজন্য আমি চিনিটা যোগ করে দিলাম। খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু একটা মিষ্টির ভাব থাকবে। আর অনেকেই এর মধ্যে আলু যোগ করে থাকেন, তবে আমি কখনোই আলু যোগ করি না, এইভাবেই রান্না করি। আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আলু বা টমেটো এগুলো কিন্তু চাল পটলে অনেকেই দিয়ে থাকেন, আমি দিই না, তোমরা চাইলে কিন্তু দিয়ে নিতে পারো। দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পটলগুলো, আর দিয়ে দেবো এই ভেজে রাখা চাল, কাজু, কিশমিশ। ভালো করে মিশিয়ে নেবো এটাকে আমি। ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। দেখো মশলার সাথে কিন্তু চাল আর পটল দুটোই ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য একটু জল যোগ করে দেবো। গোবিন্দভোগ চাল রান্না হতে খুব বেশি জলের প্রয়োজন হয় না। এই বাটিটারই হাফ বাটি পরিমাপে জল আমি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ সময় ফ্লেমটাকে হাইতে রেখে দেবে, হাইতে রেখে দিলে কিন্তু ভালো হবে। মিনিট 5 হাইতে রেখে তারপরে এটাকে আমি লোতে করে দেবো। ফিরে এলাম 5 মিনিট বাদে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার আমি চালটা সিদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে সিদ্ধ করে নেবো। এবার ফ্লেমটাকে আমি লোতে করে দেবো। এখন আমরা ঢাকাটা তুলে দেখে নেব। দেখো ভাতটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, গোবিন্দভোগ চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটাকে তোমরা পটলের পোলাও বলে থাকতে পারো, কোনো অসুবিধা নেই, চাল পটল বলা হয়ে থাকে এটাকে। তো এবার আমি উপর থেকে ছড়িয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। কাঁচা লঙ্কা দেওয়ার পর সামান্য একটু ঘি আমি এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে। এই ঘিটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে, আর এটা দিতে হয়, ঘিটা দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।